ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাবার ঢাকা সে কখন, তখন আধার ঘরে একলা তোমায় করিবে দাফন। মন কার লাগিয়া, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। তোমার দেহ মাটি, মাটি তোমার ঘাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। মাটি হবে ঠিকানা, মাটির বিছানা, মাটি হবে ঠিকানা, মাটির বিছানা, মাটিতে করিবে শয়ন। ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাবার ঢাকা সে কখন, তখন আধার ঘরে একলা তোরে দিবে রে দাফন। মন কার লাগিয়া, মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন।